সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর, বুখারীর হাদিস, হুজুর আপনার পরে আল্লাহর পরে আপনার সম্মান ইজ্জত করি, নবী গো তারপরে কে আমার কাছে ইজ্জত পাবে? নবী বলে কলা উম্মুকা, তোমার মা। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ তারপরে কে? নবী বলে কলা উম্মুকা, তোমার মা। সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ তারপরে কে? কলা উম্মুকা, তোমার মা। সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ তারপরে কে? কলা আবিকা, তোমার বাবা। মার কথা কয়বার? আরো জোরে বলেন। আচ্ছা, পেটের ভিতরে মায়ে রাখছে না বাহে রাখছে? না, এখন রেডিমেড মা আছে, ওই মাই মনে হয় রাখছে। কথা কোন না কা? তাফসীর কারকরাই তিনবারের হেকমত ইমাম বুখারী এটার ব্যাখ্যা করতে যাইয়া বলছেন, তিনবার বলার হেকমত, সন্তান যখন ভূমিষ্ঠ হয় মা তিনটা পর্দা অতিক্রম করে আসছে, মা চিৎকার দিয়ে বেহুশ হয়ে যায়, কয়েক বালতি রক্ত যায়। সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সন্তানটা বুকের উপর রাখলে মা বলে আমার কোনো দুঃখ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সেই সন্তান যদি মার শরীরে, বাবার মা বোর পক্ষ নিয়া মার শরীরে আঘাত দিয়া মক্কা মদিনা যাইয়া জান্নাতে যাব, ঠিক কিনা? যাইও বন্ধু, তাহলে তোমার সাথে আমারও কথা আছে। নবীর জলিল কদর সাহাবী, আপনাকে ধৈর্য আছে? নবীর জলিল কদর সাহাবী আলকামা, এটা সবাই অনেক আলেমরা জানেন। আলকামা নবীর পিছনে নামাজ পড়ছেন, কোন রেওয়াত আসছে 17 বছর, কোনোটায় 18 বছর, কোনোটায় 15 বছর। এই আলকামা নবীর পিছনে নামাজ পড়ছেন। হঠাৎ করে আলকামা মসজিদ আসলেন না। নবীজি হযরত আবু বকরের জিজ্ঞাসা করেন, আবু বকর আমার আলকামা কই? ইয়া রাসূলুল্লাহ, আলকামা অসুস্থ, চলো তাই আমরা যাই। যাই দেখে আলকামা অবস্থা খারাপ। নবীজি কালেমা শিক্ষা দিতেছে, কালেমা পড়তে পারে না, তওবা করতে পারে না, কোনো শব্দ তার মুখ দিয়ে আসে না। আল্লাহর নবীটি জিজ্ঞাসা করলেন, আচ্ছা এই আলকামার কেউ আছে, মা বাবা আছে? একজন দাঁড়াইয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আলকামার মা আছে। আচ্ছা তোমার মার একটু ডাক দিয়ে নিয়ে আসো। মারে আনলেন। নবীজি বলে, মা আপনার এই সন্তান কি আপনার সাথে কোনো বেয়াদবি করছে? ইয়া রাসূলুল্লাহ আপনি অন্য কথা বলেন, এই কথা আমাকে বইলেন না। নবীজির আর বোঝা বাকি আছে? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, মাগো যদি আপনার সন্তান কোনো বেয়াদবি করে আমাকে বলেন। বলে ইয়া রাসূলুল্লাহ একদিন বোর পক্ষ নিয়া আমাকে একটা আঘাত করেছে। ইয়া রাসূলুল্লাহ আপনার পিছে নামাজ পড়ে আমি জানি, আপনার কথা মানে তাও আমি জানি, আপনার চেহারার দিকে তাকায় তাও আমি জানি। ইয়া রাসূলুল্লাহ বোর পক্ষ নিয়ে আমাকে একটা আঘাত করেছে, আমি বলেছি আল্লাহ আমি যদিও মাফ করি তুমি আল্লাহ মাফ কইরো না। ইয়া রাসূলুল্লাহ আমার এই সন্তানের পক্ষে আপনি কথা বইলেন না। আল্লাহর নবী বলতেছে, মাগো আপনার ছেলের আপনি মাফ করে দেন।
ইয়া রাসূলুল্লাহ, এই কথা আপনি বইলেন না। নবীজি আমার বলে, সাহাবীরা রে, তোমরা জলদি ভাবে একটা কাজ করো, কিছু লাকড়ি আনো, তৈল আনো, আগুন আনো, চতুর্পাশে লাকড়ি সাজাও, তৈল মেরে দাও, আলকামার হাত পাও বেঁধে আগুনে ছেড়ে দাও। যখন লাকড়ি ধরাইলেন, আলকামারে আগুনে ছাড়বে, মা কারে বলছে রে বাবা? মা, যেই মা কত কষ্ট হলো সন্তানের কষ্ট দেয় না, আজকে সেই সন্তান মার সাথে ভালো ব্যবহার করতে জানে না, ঠিক কি না? আজকে মার সাথে কথার কাটাকাটি, মার খানা বন্ধ করে দিছে, মার টাকা বন্ধ করে দিছে। এ বন্ধু, বউ যদি চলে যায় বউ পাওয়া যাবে। আজকে যদি তোমার মা মারা যায় মা পাওয়া যাবে না। মা কি?